আসসালামু আলাইকুম। অনেকদিন পর ইউটিউব লাইভে আসলাম। আমরা বিগত বছরখানেকের মতো আমরা কোনো ভিডিও দিতে পারিনি, আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমাদের যে মেইন ডিরেকশন দিত ক্যামেরার যে ফাহিম ছিল, ফাহিম মারা যাওয়ার পরে আমরা আর কোনো ভিডিও করতে পারি নাই বা আর করিও নাই। তো এখন অনেকদিন পর লাইভে আসার কারণ ছিল যে কি, যে আমরা ড্রোন ভিডিও যেগুলো নিয়েছি ওগুলো আপনারা দেখবেন, এবং ড্রোন নিয়েছি আমরা, সামনে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব ব্লগ ভিডিওর মাধ্যমে। চেষ্টা করব যেন শর্ট ফিল্ম বা নাটকের মতো করে কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। এই বলে সবাইকে আমি আমার সংক্ষিপ্ত লাইভের থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ লাইভটিকে দেখার জন্য। শেয়ার করবেন, লাইক করবেন আমাদের ভিডিওগুলো।